অর্ধ লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হতে পারে আগস্টে। The daily campus. সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অর্ধ লাখ সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছরের আগস্ট মাসে প্রকাশ করা হতে পারে। প্রথমবারের মতো নারী কোটা ছাড়াই এই বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ হাজার প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এ পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে আট হাজার তেতাল্লিশটি পদ ফাঁকা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা বারো হাজার হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী এবং পোষ্য কোঠা বাতিলের প্রস্তাব করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর প্রজ্ঞাপন জারি হবে। এরপর সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিকের নতুন নিয়োগ বিধিমালার অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, বিষয়টি নিয়ে একটি সভা হয়েছে। এখন এটি মন্ত্রী পরিষদ বিভাগে রয়েছে। সেখানে সচিব কমিটির মিটিংয়ে নারী ও পোষ্য কোঠা বাতিলের অনুমোদন দেওয়া হলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামত নেওয়া হবে। এরপর নতুন নিয়োগ বিধির প্রজ্ঞাপন জারি হবে। জানা গেছে, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এ বিধিমালায় শিক্ষক নিয়োগে ষাট শতাংশ নারী কোঠা, বিশ শতাংশ পোষ্য কোঠা এবং বিশ শতাংশ পুরুষ কোঠা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালায় এ তিনটি কোঠার একটি কোঠাও থাকবে না। তবে বিশ শতাংশ পদে বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ চাকরির প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে। বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোঠার ভিত্তিতে। এই প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিকেও তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে, সাত শতাংশ কোঠার মাধ্যমে নিয়োগ হবে। সাত শতাংশ কোঠার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য এক শতাংশ।
অন্য তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। সুতরাং আপনাদের যাদের স্বপ্ন প্রাইমারি শিক্ষক হওয়া এবং শিক্ষকতার এই মহান পেশায় সংযুক্ত হওয়া, অবশ্যই আপনারা পরিকল্পিতভাবে প্রস্তুতি গ্রহণ করা শুরু করেন, আজকে থেকে পড়াশোনা শুরু করেন। ইনশাল্লাহ আগামীতে যে কোনো সময় কিন্তু সার্কুলার চলে আসবে। অবশ্যই আপনারা পরিশ্রম করতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই আপনারা সফল হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।